আসসালামু আলাইকুম। সালাম দাও। বলো আন্টিরা ভালো আছেন?
আসসালামু
আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর এখন হচ্ছে দুপুরবেলা, তো আমরা এখন হচ্ছে দুপুরবেলা খাবার খাবো, তার আগে ভিডিওটা শুরু করলাম। মুস্কানকে নিয়ে আজকে ভিডিওটা শুরু করা হলো। তো আমাদের গোসল করা হয়েছে আরও আগে, রান্নাবান্নাও শেষ হয়েছে আরও আগে, কিন্তু ভাবির জন্য অপেক্ষা করছিলাম। ভাবি হচ্ছে সব কাজ শেষ করে গোসল করে তারপর নিজেকে খাওয়াইছে, তার জন্য অপেক্ষা করলাম যে একসাথে খাবো সবাই মিলে, কারণ আমরা হচ্ছে মেহমান, ভাবিকে রাইখা যদি খাই তাহলে ভালো দেখা যায় না, এজন্য ভাবির জন্য অপেক্ষা করে একটু লেট হয়ে গেছে।
ই করো না, সাউন্ড করো ভাবি করতেছে।
তো এদিকে মুস্কানকে আর মিফতাহুলকে আমি আগেই খাওয়াই দিছি ফার্স্টে গোসল শেষ করে বাচ্চাদেরকে। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। তো আজকে দুপুরবেলা দেখি ভাবি কি রান্না করছে। এই বাসা হচ্ছে আসার পর থেকেই দেখি পানি থাকে না, পানি খুব কম থাকে, তারপর গ্যাস থাকে না, তো রান্না করতে খুবই কষ্ট হয়। দেখাই আমি, এই যে
আমি
খাবারের সব কিছু রেডি। এ কি ভাবি আপনি ওই প্লেটেই বসছেন? এই যে বাচ্চার মাদের কাণ্ড দেখেন, বাচ্চার মায়েরা হচ্ছে
বাচ্চার মানে এমনি খায়। সবসময় দুপুরে নিজের খাওয়াই না, ওর প্লেটে খায়।
বাচ্চারাদেরকে খাওয়াইয়া, বাচ্চারা তো খাইতে পারে না, সব শেষ করে না, ওইটার ভিতরেই বৈশা জায়গা। আমিও কালকে সেম কাহিনী করছি, প্রতিদিন এরকম হয়, আমিও বাসায় এরকমই করি।
আমার প্রতিদিন এরকম হয়,
এদিকে হচ্ছে মুরগির মাংস রান্না করছে, ভাজি করছে, ডাল করছে, আরও রান্না করতে চাইছিল, মাছ ভিজাইছিল, কিন্তু গ্যাসে আগুন মানে জ্বলেই না, একদম আস্তে
গ্যাস নাই,
এই এখন গ্যাস আইছে মনে হয়।
আস্তে জল হয়।
ভিতরে থাকে।
আমি বাবুরে যে ই করছিলাম, খাবার রান্না করলাম না,
হুম হুম 3টার পরে
লতাকে এখন গ্যাস আইছে, যা তুই রান্না কর, এখন আবার
না ওই যে বাবু রান্না করে থুইছি তো।
না, রাতের বেলা রাখবো গরু মাংসটা, রাতের বেলা
রান্না করে রাখবো।
এই
কষা রাখবো না হয়।
আর রাতের লেগে কিছু রান্না করবে না, রাত্রে হালকা পাতলা কিছু খাইলেই শেষ।
4টার পরে মোটামুটি ভালোই থাকে।
কে আম্মু?
ফ্যান ফ্যান আমি ছেড়ে দিই।
ও আচ্ছা, ফ্যান ছাইরা দিয়ে আসো। হ্যাঁ অনেক গরম। এই যে মাত্র ঘুম থেকে উঠলাম, আজকে শরীরটা অনেকটা খারাপ ছিল, ভালো লাগতেছিল না, প্রচুর মাথা ঘুরাইছে। তো ওইটা দেখি আমার ভাবি সব রান্না বান্না শেষ করে ফেলছে, শুধু বাদামটা ভাইজা রাখছে, ভর্তা বানাইতে পারে না, হ্যাঁ হাতের সমস্যা এই জন্য। তা আমি বললাম যে ভাবি দেন আমি ভর্তাটা বানাই দিই। আর আমার আরো ভালো লাগতেছে, মানে এত সুন্দর পাটা দেখেন, শিলপাটা একবারে ছোট একটু পাটা, বাড়তে ভালোই লাগতেছে দাঁড়াই দাঁড়াইয়া, কারণ এ ধরনের পাটা দিয়ে তো আর আমরা ব্যবহার করি না। আমাদের বাসায় হচ্ছে বড় বড় পাটা, আর এখানে দেখেন কত ছোট পাটা, মানে বাচ্চারা খেলে না এরকম সেই টাইপের, ছোট, একদম ছোট। তো আমি বাদাম ভর্তা বানাইতেছি, বাদাম ভর্তা বানাই এখন হচ্ছে গোসল করবো, গোসল করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। আরো দিমু লতা,
না।
আর তেলা দিম। এটা ই করুম কেমনে, নিবিস করুম কেমনে,
কেউ না।
কেমন জানি মনে হয় যে হইব না, ছোট না,
ওই যে উপরে ছোট পাটা যে। হুম।
না হলে এমন রেখা দিই। একটু পানি দিতে হইব, একটু পানি দিলে আদিবের খাবার রান্না। ভাবছিলাম যে নিবিষ হইব না, এখন দেখি হইতাছে। তো এই যে আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ, আর এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ সবাই হচ্ছে খাওয়া নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, ভিডিওর কথা সবাই ভুলে গেছি, কেউ ভিডিও করার কথা মনেই ছিল না। তো ভাবলাম কি দিয়ে আজকে ভাত খাইলাম, ভাবি কি রান্না করলো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর কিছুক্ষণ পরে আবার আমরা চলে যাব হসপিটালে ডক্টর কাছে, তো তার আগে খেয়ে নিলাম। এখন হচ্ছে আমরা দুপুরে খাবার খাইছি। আজকে ভাবি অনেক কিছু রান্না করছে, একবারে নিজ হাতে একা একা রান্না করছে। তো আমি শুয়েছিলাম, লতা বেবি রাখছে, ভাবি একবারে একা রান্না করছে, অনেক কিছু রান্না করছে। তো দেখাই, ফার্স্টে হচ্ছে যে রোস্ট রান্না করছে, চিকেন রোস্ট, এটা সবাই খেয়েছে। খাওয়ার পরে বাকিটা যা ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখানে সুন্দর একটা ইলিশ মাছ ভাজছে, ডিমালা ইলিশ মাছ, এটা ডিম সহ মাছ। আর এইদিকে বাদাম ভর্তাটা আমি কইরা দিছি, ভাইয়া হচ্ছে বাদাম ভর্তা করতে বলছিল, তো এটা। আর এদিকে আছে এই যে আরও কিছু আছে, এখানে কালার ডাল রান্না করা হয়েছে। এই ডালটা খুবই ভালো লাগে, এ বাসা আসার পর থেকে দেখি কালার ডাল রান্না করে ভাবি, মশারি ডাল খায় না ওইটা, তো খুব ভালো লাগে এই ডালটা খাইতে, খুবই মজা। এই যে এটা।
আর এদিকে আছে আরো, ও একটা জিনিস বাকি আছে, পায়েস রান্না করছে। আবার পায়েসটা আমরা কেউ খাই নাই এখনো পর্যন্ত, মানে একসাথে এত খাবার কি খাওয়া যায়? এদিকে হচ্ছে আবার এই যে পোলাও ভাত রান্না করছে, দেখেন মটরশুঁটি সেয়ে আছে না, ওইটা দিয়ে হচ্ছে পোলাও ভাত রান্না করছে। আর এখানে হচ্ছে এটা সকালবেলা রান্না করছিল কালার ডাল দিয়ে, এটা হচ্ছে ঝরঝরে খিচুড়ি রান্না করছিল সেটাই। আর এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করছে। তো অনেক কিছু রান্না করছে, আরও আছে চুলায়, দেখাই কে আছে। এদিকে এই যে দেখেন গরুর মাংস রান্না করছে এদিকে। তো অনেক কিছু রান্না করছে আজকে ভাবি। পিঁপড়া এসে পড়ছে, বাদাম ভর্তা করে দিছে, আর এই বাদ বাকি ছিল এখানে ডাল ভিজাই রাখছে। এদিকে গরম পানি করে রাখছে। এখন হচ্ছে আমি মুস্কানকে গোসল করাবো, কারণ ভাবি যখন রান্না করছে তখন হচ্ছে আমরা সবাই ঘুমায় আসছিলাম, তো ঘুমিয়ে এসেছিলাম, এই জন্য হচ্ছে আমি ঘুম থেকে উঠে গোসল করছি, গোসল করে খাইলাম, কিন্তু মুস্কানকে গোসল এখনো পর্যন্ত করাই নাই। এখন মুস্কানকে গোসল করাবো, তারপরে হচ্ছে আমরা বাসা থেকে বের হব, বাইরে যাব। তো দেখতে থাকেন।
এই যে দিনে ঘুমাস নাই।
মুস্কান পায়েস খাবা? এই যে পায়েস,
কাছে রেখে গেলেন।
মজা লাগে? কেমন লাগে? মজা।
ভালো সময় ওই কুচুটে সৎ
এ পাশে আমার পিনের ইয়া ছিল।
তো এই যে আজকে হচ্ছে দুপুরবেলা ভাবি হচ্ছে বাইরে যাইতেছে, ভাবি আর হচ্ছে নিধি যাবে আর লতা যাবে। তো আমাদেরকে হচ্ছে রাইখা চলে যাইতেছে। এই যে দেখেন মুস্কান, মিফতাহুল আর আমার কোলে আছে আদিব।
আদিব আদিব মা বুঝলে একবার বায়না শুরু করবে, আমি যাব মা।
যাও
আদিম
ইস,
টাটা।
টাটা।
যাও কাকা।
চলো মা আমরা বের হই, চলো।
খাবার ওই যে ওইদিকে, হ্যাঁ।
সাদিয়া, হ্যাঁ খাবার ওদিকে ফ্রিজ আছে, বাতাস যা লাগে আর লাগলে তিন পিস বাইটা নিয়ে নিও।
আচ্ছা যান, কোনো টেনশন করতে হইব না।
একদম নিজের মনে করে খাওয়া দাওয়া করবা, বুঝছো? আবার ভাবি কি বলে এটা ভাইবো না।
আল্লাহ,
গ্যাসটা সাবধানে সাবধানে চালাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি পরাই দিই তোমার জুতা, ওটা ময়লা লাগছে মনে হয়।
যাও তোমরা।
টাটা দীপ।
দেখি আল্লাহ, এদিক দিয়ে অনেক
মুস্কান,
আর আপা আপা গেছে?
ময়লা না ওই যে দিছে, হ্যাঁ ওষুধ দিছে।
হ্যাঁ এই যে আপা বলেন, ওই যে ওষুধ দিছি না, ওই জায়গাটা মুছে দিয়ে ফেলাই দিয়ে হয়ে রয়েছে।
নিদি, মুস্কান রে নিবা না?
আচ্ছা
নিবা না? আহারে নিব, মুস্কান রে নিব,
ও কালকে বলতেছে মা আমরা আদিবকে রেখে দিলে তো মুসকান মন খারাপ করবে, ওরেও রেখে দিব না।
সবারই নিয়ে যাবে।
আসো, এটা ময়লা হয়ে গেছে জুতা, এটা পরো না, বুঝলাম না এখানে ময়লা আছে, দাঁড়াও
মুস্কান কোথায় যাইতাছে? দাস না লতা, এলাতা গোসা গোসা তোমার জন্য শপিং করতে যায়।
আমি আসবো মা, আসবো। তোমার কি লাগবে বলো, কি খাইবা?
বললা দাও, বললা দাও, তোমার মাকে বললা দাও।
চপ ক্যান্ডি
ইস,
হ্যাঁ
আর কি অনেক কিছু আনবা তাই তো।
এই দিকে
আচ্ছা নিয়ে আসবো না, আয়সা পড়বো, তোমার জন্য শপিং করতে যায়। দেখেন না কেমন করতেছে।
আপা গেলে গেট লাগাই দিও, ঠিক আছে?
আচ্ছা না না, গেট খোলা রাখবো কেন,
গেট খোলা রাখলে কিন্তু আবার চুরি মুরি
খোলা রাখে না।
গেট লাগাই দিব না।
না, আমাদের বাড়ি থেকে অনেক আসলে না, এই যে আব্বু আম্মু আসলে।
যাও।
টাটা টাটা, তোমার জন্য কি আনবো দেখো না।
টাটা
কি
টাটা বাবা।
আমরা এখন ঘুমাবো না?
হাসি থাকবে, চলো টাটা রাখবে।
আচ্ছা যাও, ফোন this মোবাইলে।
হ্যাঁ দেরি হবে না। টাটা। আমার বাচ্চাটা লাইফে গেল চিৎকার দেখলা।
গেছে গা মুস্কান, তোমার খালামণি গেছে গা? ওই যে একজন। কি হয়েছে? এই এই কি হইলো লতা? হ্যাঁ কান্তাছে কে? কি হয়েছে? তোমার জন্য শপিং করতে যায় না? এই যে আদিপরে রাখে গেছে। দুই ভাই বোন হচ্ছে দেখতাছে, আর খালামণি গেছে এই জন্য হচ্ছে মুস্কান অনেক কান্নাকাটি করতেছে। আর এই যে আদিব দেখেন, আদিবও দেখবো এখন, আদিবও দেখবো, আদিবও দেখ। ও
গেছে গা।
দেখা যায় দেখা যায় না, ওই যে হচ্ছে রাস্তা। এই যে দেখেন তিন ভাই বোন। ঝাড়ুটা দাও, আরে ঝাড়ুটা দাও, আদিপকে দাও, ঝাড়ুটা দাও। মুস্কান কান্না করতেছে, আসো মা, কাইন্দ না। লতার জন্য কান্না করতেছে, লতা গেছে গা এই জন্য কান্না করো কে মুস্কান? কি হইছে? খালামণির জন্য কান্না করতে হয়? আয়সা পড়বো না, তোমার জন্য অনেক কিছু নিয়ে আসবো। মুস্কান হচ্ছে কান্না করতেছে ওর খালামণির জন্য। কান্না করো না। আর এই যে আছে দেখেন আদিব খেলতে আছে। তো এখন হচ্ছে বিকেল বেলা, আসর আজান দিয়ে দিছে। আর এখন ব্লগটা আবার স্টার্ট করলাম আদিবকে নিয়ে। তো আসলে সারাদিনটা কিভাবে কাটালাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা। তো দুপুরে 1টা বাজে হচ্ছে, হ্যাঁ জোহরে আজান দিয়ে দিছে। তো তখন হচ্ছে বের হয়েছে লতা বাসা থেকে, লতার হচ্ছে ভাবি বের হয়েছে। তা আমি যাই নাই, আমি হচ্ছে বাসায় আছি। মিফতাহুল, মুস্কান, তারপর আদিব তিনজনকে নিয়ে হচ্ছে আমি বাসায় আছি। আজকে হচ্ছে যাওয়া হয়েছে একটু মার্কেটে, কারণ মার্কেটে হচ্ছে বাচ্চা পোলাপান নিয়ে গেলে খুবই কষ্ট হয়, মার্কেটিং করাটা খুবই কষ্ট। এই জন্য লতাকে বলছি যে কারে নিধিরে, হয় খালি নিধিরে নিয়ে গেছে, কারণ নিধির আমি রাখতে পারবো না, ওই হচ্ছে অনেক কান্নাকাটি করে। তো সব নিয়ে হচ্ছে অবশেষে আমি পাগল হয়ে যাব, এই জন্য ভাবি হচ্ছে নিধিকে নিয়ে গেছে। তো 2 দিন হচ্ছে ডক্টর কাছে দৌড়াদৌড়ি করলাম, 2 দিন না 3 দিন। যেদিন আসছি ওই দিন যাই নাই ডক্টর কাছে, তারপর দিন থেকে হচ্ছে ডক্টর কাছে দৌড়াদৌড়ি করা। তো আর সময় পাই নাই কা একটু মার্কেটে যাওয়ার মতো। এজন্য কালকে হচ্ছে আমরা চলে যাব বাসায়। আজকে আবার সন্ধ্যা 6টার পরে হচ্ছে ডক্টর দেখাইতে হবে। কালকে 2টা টেস্ট করছি আদিবের, ওই রিপোর্টগুলো আনতে হবে। আনার পরে হচ্ছে আজকে আবার লতার ডক্টর দেখাইতে হবে। লতার রিপোর্ট আনা হয়েছে কালকেই, কিন্তু ডক্টর দেখাইতে হবে আজকে। আজকে ডক্টর বসবে। তো এই জন্য ভাবলাম আজকে সন্ধ্যার পরে যেহেতু ডক্টর দেখাবো, তো আজকে একটু মার্কেটে যাই আর কিছু কেনাকাটা করবো, হালকা পাতলা, তো এরকম কিছু না, হালকা পাতলা কিছু কেনাকাটা করার জন্য হচ্ছে লতাকে পাঠাইছি। আর আমার চেহারা অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, দেখেন অ্যালার্জি উঠে আবার চেহারা বইরা গেছে গা। এই 2 দিন হচ্ছে দৌড়াদৌড়ি করার কারণে শরীর ঘাইমা হচ্ছে এই অবস্থা হয়ে গেছে গা। এই জন্য আজকে আর বের হইলাম না, এই জন্য আজকে বাসায় ফ্যানের নিচে বসে রয়েছি। তো তিনটা বাচ্চা নিয়ে আমি একদম পাগল হয়ে গেছি গা। তিনজনকে গোসল করাইছি দুপুরবেলা গরম পানি কইরা। বাসা হচ্ছে ঠিক মতো দুপুরবেলা হচ্ছে গ্যাস থাকে না, আগুন থাকে না, খুবই সমস্যা। ভাত রান্না করছি আর তরকারি রান্না করা ছিল, ওইটা গরম দিছি, কারণ আস্তে আস্তে তাদের অনেক লেট হয়ে যাবে, আয়সা যাতে খাইতে পারে সেজন্য ভাতটা রান্না করে রাখছি। আর আমি মিফতাহুল মুস্কানকে খাওয়াইছি, আদিবের খাবার বানাইছি, আদিবকে খাওয়াইছি, ওরে ঘুম পাড়াইছি, দুইবার গোসল করাইছি। একটা বাচ্চা পোলাপানের ই তো জানে নেই যে কতটা কষ্ট একটা বাচ্চা পালা। তো সেখানে হচ্ছে তিনটা বাচ্চা নিয়ে আজকে মাথাটা একদম ঘুরে গেছে গা, খুবই কষ্ট হইতেছে। আর নিজের শরীরটা বেশি ভালো না। আর ডক্টর কাছ থেকে আসার পরে মন মানসিকতা একটু অন্যরকম হয়ে গেছে, অনেকটা ভেঙে পড়েছি, খুব খারাপ। আপনাদের কাছে বলবো না, একটা ভিডিওতে আসলে ডক্টর দেখাইলাম কি জন্য কি সমস্যা কি হয়েছে কিভাবে, শুধু এতটুকুই বলে আমার জীবনে প্রথম মনে হয় আমি কষ্ট কি জিনিস, ভয় কি জিনিস আমি দেখে আসছি। আমি যখন রুম থেকে বের হই তখন আমি বলি আমার ভাইকে, খালাতো ভাইকে, ভাইয়া মরণ ঘর দেখে আসলাম, মরণ কি জিনিস, মরণ কতটা কষ্ট এবং ভয়ঙ্কর। শুধু এতটুকুই বললাম, আর কিছু বললাম না। দেখে আসলাম। আর আমরা আসছি, অনেকে জিজ্ঞেস করছেন যে কোথায় আসছি, কার বাসায়। আমরা আসছি হচ্ছে আমার খালাতো ভাইয়ের বাসায়। আমার খালাতো ভাই আছে, ভাবি আছে, তাদের কাছে আসছি আমরা। ভাইয়া ভাবি আমাদের সবসময় অনেক রিকোয়েস্ট করে, কিন্তু আসি না কখনো, এই প্রথম আসলাম। তারা আমাদেরকে অনেক ভালোবাসে ভাবি, তো নিয়ে গেছে লতাকে। আর আমার ছোট একটা ভাতিজি আছে, নিধি কইরা নাম, মুস্কানের বড়। তো ওরা খেলাধুলা করে সব সময়। তো দেখি শরীরটা যদি ভালো থাকে, সুস্থ থাকে, কালকে চলে যাব আমরা। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সারাদিনটা কিভাবে কাটাইলাম সেটা একটু বললাম, শেয়ার করলাম। দেখাই আমি ব্যাক ক্যামেরা দিয়ে কে কি করতেছে। এই যে দেখেন দুইজন, এই দুই ভাই হচ্ছে কোথায় দেখছেন, দাঁড়াইয়া দেখতাছে, কিভাবে দেখতাছে। ওই যে নিচে বাচ্চারা হচ্ছে খেলতাছে, ওইটাই দেখতাছে ওরা দুই ভাই দাঁড়াইয়া। আর এই পাশে হচ্ছে এই যে মুস্কান ঘুমিয়ে পড়ছে, আদিবও ঘুমাচ্ছিল, আদিব উঠে গেছে গা। এভাবে আসি।